নমস্কার বন্ধুরা, আমি Acharya Sree Trilokesh Bharati, জ্যোতিষ ও বাস্তুবিদ। আজকে বাস্তুতে যে তিনটে দিশা নিয়ে আলোচনা করব, সেই তিনটে খুব গুরুত্বপূর্ণ দিশা হলো উত্তর দিক এবং দক্ষিণ পূর্ব দিক এবং পশ্চিম দিক। এই তিনটে দিশা যদি আমরা আমাদের অজান্তে যদি বাস্তুদোষ থেকে থাকে বা বাস্তুদোষ হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি অনেকটাই ড্যামেজ হয়ে থাকে এবং অনেকগুলো কারণে আপনি সেখানে সুফলতা বা সুফল পাবেন না। প্রথম আলোচনা করছি উত্তর দিক। উত্তর দিক হচ্ছে আমাদের বাস্তুশাস্ত্র মতে আমাদের বুধ গ্রহ সেখানে কন্ট্রোল করে থাকে। সেখানে যদি আপনি সেখানে বাস্তুশাস্ত্র মতে আমরা এই জোনটাকে নাম দিয়ে থাকি যে অপরচুনিটি জোন। যারা বিভিন্ন জীবিকার সাথে আপনারা যুক্ত হয়ে আছেন, ব্যবসা হোক, চাকরি হোক বা যে কোনো কাজ নিয়ে যুক্ত হয়ে আছেন, সেখানে আমাদের যে কন্ট্যাক্টস বা যোগাযোগ যে দিয়ে থাকে সেটি হচ্ছে উত্তর দিক। এই উত্তর দিকে যদি আপনি অজান্তে বা জেনে শুনে যদি আপনি সেখানে দেখেন যে টয়লেট করে রেখেছেন বা কিচেন করে রেখেছেন বা কোনো অ্যান্টি কালার বা কোনো ব্যাড এলিমেন্ট হয়ে আছে, তা সেক্ষেত্রে বা সেখানে কোনো বদ্ধ মানে সেখানে কোনো জানলা দরজা কিছু নেই, সেক্ষেত্রে আপনি কিন্তু সেই অপরচুনিটি জোনটা আপনি কাজে লাগাতে পারবেন না। এই অপরচুনিটি জোনটা কিন্তু খুব উপযুক্তভাবে কার্যকরী না থাকলে আপনি অনেকটাই যোগাযোগবিহীন হয়ে থাকবেন। এবং নেক্সট যে জোনটা নিয়ে আলোচনা করব সেই জোনটা হলো দক্ষিণ পূর্ব দিক। এটি আমাদের শুক্র গ্রহ কন্ট্রোল করে এবং আমাদের মহালক্ষ্মী স্থান। এই শুক্র গ্রহ বা মহালক্ষ্মী স্থান আরেকটা বাংলায় আমরা বলে থাকি অগ্নিকোণ। এই অগ্নিকোণে আমরা জেনারেলি রান্নাঘরের জন্য বিশেষভাবে স্থান দিয়ে থাকি। এই জোনটা আমরা বাস্তুশাস্ত্র মতে আমরা বলে থাকি Cash Flow zone. এই Cash Flow zone যদি ড্যামেজ থাকে, ক্যাশ ফ্লো জোনে যদি আপনার কোনো ওয়াটার রিজার্ভার, ওয়াটার বোরিং এবং টয়লেট করে থাকেন বা সেপটিক ট্যাঙ্ক করে থাকেন বা সেখানে আপনার যদি এক্সটেন্ডেড থাকে, জমিটা এক্সটেন্ডেড মানে হচ্ছে সেখানে একটুখানি বেড়ে আছে জমিটা বা কাট করা থাকে, জমিটা একটু ভিতর দিকে প্রবেশ করে আছে, এইভাবে যদি কাটিং বা এক্সটেন্ডেড হয়ে থাকে তাহলে আপনি আপনার অজান্তেই দক্ষিণ পূর্ব দিকটা ড্যামেজ হয়ে আছে। এছাড়া যদি সেই দিকে রান্নাঘর যদি থেকেও থাকে, সেই রান্নাঘরের কালার কোনো গ্রে কালার, কোনো ব্লু কালার, কোনো ব্ল্যাক শেডসের কোনো কালার করে রেখেছেন, সেখানে আপনার অজান্তেই আপনি বাস্তু ড্যামেজ আপনি করে রেখেছেন। তো এই সকল কারণে এই অপরচুনিটি জোন যেমন উত্তর দিক ডিফাইন করলাম, তেমনি দক্ষিণ পূর্ব দিকটাকে আমরা বলি ক্যাশ ফ্লো জোন। সেখানে ব্যবসা হোক, কর্ম হোক, সেখানে আপনি যা অর্থ উপার্জন করছেন সেই অর্থ প্রবেশের রাস্তা হচ্ছে দক্ষিণ পূর্ব দিক দিয়ে রাস্তা দিয়ে অর্থ প্রবেশ করে এবং অর্থটা আপনার সঞ্চিত হতে থাকে। এইটা যদি ড্যামেজ করে থাকেন সেক্ষেত্রে আপনার অর্থ কিছুতেই সঞ্চিত হবে না, অর্থ বিভিন্নভাবে ব্যয় হতে থাকবে, বিভিন্ন খাতে ব্যয় হতে থাকবে, সেটা রোগ ব্যাধি হোক, অসুখ বিসুখ হোক, মেডিসিনসের পেছনে হোক বা অন্য কোনো গ্যাজেটস খারাপ হয়ে যাচ্ছে রেগুলার বেসিসে, ইলেকট্রনিক গ্যাজেটস রেগুলার বেসিসে খারাপ হয়ে যাচ্ছে, আপনার ফ্রিকোয়েন্টলি খারাপ হতে শুরু করবে। এই সকল কারণে দক্ষিণ পূর্ব দিকটাকে আপনাকে ব্যালেন্স রাখতে হবে। এরপরে নেক্সট থার্ড যে টপিকটা নিয়ে বলবো সেটি হচ্ছে ওয়েস্ট জোন। যে ওয়েস্ট জোন কন্ট্রোল করছে আমাদের গ্রহরাজ শনিদেব। এখানে যদি আপনি প্রচুর গাছপালা করে রেখেছেন, বড় বড় গাছপালা ফাঁকা জমিতে আপনি করে রেখেছেন বাড়ির বাইরে, সেক্ষেত্রে কিন্তু আপনার অজান্তে পশ্চিম দিকটা কিন্তু আপনার ড্যামেজ হয়ে রইল। এবারে এই পশ্চিম দিকটা আমরা আলোচনা করব যে বাস্তুশাস্ত্র মতে এখানে আমরা বলে থাকি যে গেন জোন। গেন মানে আপনি যা অর্থ সঞ্চয় বা অর্থ সঞ্চিত করে রাখছেন সেটা আপনার শ্রীবৃদ্ধি হওয়া উচিত বা অর্থ বাড়া উচিত বা অর্থ রেগুলার বেসিসে শ্রীবৃদ্ধি ঘটে আপনি বিভিন্নভাবে সংসারে কাজে লাগাতে পারবেন। সেই গেইন জোনটা যদি ড্যামেজ হয়ে থাকে সেখানে কী হচ্ছে, আপনি টাকা হয়তো সঞ্চয় করছেন কিন্তু টাকাটা গেন হচ্ছে না বা টাকাটা আপনি অন্য কোনো কাজে লাগাতে পারছেন না। সেক্ষেত্রে একটা ছোট্ট টিপস বলবো, ওয়েস্ট জোনে যদি আপনি আপনার ক্যাশ লকার বা ক্যাশ ভল্ট বা ক্যাশ যে জমানোর যে স্থান, সেখানে যদি আপনি কোনো ভল্ট করে রাখেন বা বক্স করে রাখেন বা ছোট্ট আলমিরা করে সেখানে যদি টাকা সঞ্চয় রেগুলার বেসিসে প্রতিদিন অন্তত কিছু কিছু টাকা রাখে সঞ্চয় করার অভ্যেস যদি তৈরি করেন, দেখবেন সেই টাকা এক বছর দু বছর যেতে না যেতেই সেই টাকাটা ডবল হতে থাকবে, ট্রিপল হতে থাকবে। এভাবে আপনি করে দেখতে পারেন। ওয়েস্ট জোনে অবশ্যই আপনারা একটা ক্যাশ ভল্ট একটা ইউনিট করুন, যেখানে সেখানে শুধুমাত্র আপনার ডেইলি ক্যাশ আপনি ওখানে সঞ্চয় করুন, সেখানে আপনার সঞ্চিত অর্থ শ্রীবৃদ্ধি হবে। এই পশ্চিম দিক আপনি কিভাবে ডিফাইন করবেন? উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পশ্চিমের মাঝ বরাবরই যে জোনটা পাই সেই জোনটায় আপনি পাচ্ছেন হচ্ছে ওয়েস্ট জোন। এই ওয়েস্ট জোনটা আপনি দেখে নিন আপনার কী অবস্থা আছে। এই তিনটে জোন নিয়ে যে আলোচনা করলাম, এই তিনটে জোনের মধ্যে যদি কোনো ডিফেক্ট থাকে বা কোনো ড্রব্যাক থাকে বা কোনো যেগুলো বললাম তার মধ্যে যদি কিছু মিল পান যে এগুলো এগুলো আপনার আছে, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে আপনি বাস্তুদোষ, আপনি অজান্তেই সেই গৃহে বা সেই ফ্ল্যাটে আপনি বাস্তুদোষ করে রেখেছেন। তবে হ্যাঁ, এখনকার মডার্ন বাস্তুতে, এখনকার অ্যাডভান্স বাস্তুতে, এখনকার মহাবাস্তুর যুগে সেখানে বাস্তু, বিশেষ করে আমি অন্তত বাস্তু ডিমোলেশনের পক্ষপাতী নয়। আপনি ফ্ল্যাট কিনেছেন 1 লক্ষ কয়েক কোটি টাকা দিয়ে বা কয়েক লক্ষ টাকা দিয়ে, সেক্ষেত্রে আপনি কি সেই ফ্ল্যাট বিক্রি করে আবার অন্যত্র চলে যাবেন? তা নয়। আপনি সেখানে উইদাউট ডিমোলেশন ওইখানেই বাসযোগ্যভাবে যাতে থাকা যায়, ওখানেই বাস্তুদোষ প্রশমন করে যাতে থাকা যায়, সেই ব্যবস্থা এখন যারা মডার্ন বাস্তু নিয়ে কালচার করছে বা যারা মডার্ন বাস্তুবিদরা কালচার করছেন, তারা কিন্তু আপনাকে অনায়াসে টিপস বা আপনাকে সলিউশন দিয়ে বা রেকটিফিকেশন করে আপনাকে ওয়ে আউট খুঁজে দিতে সহায়তা প্রদান করবে। তাই দেরি না করে কোনো অভিজ্ঞ জ্যোতিষ বা অভিজ্ঞ বাস্তুবিদ দ্বারা যারা বাস্তুটাকে বিশেষভাবে খুব ভালোভাবে রপ্ত করতে পেরেছেন সেরকম বাস্তুবিদকে দিয়ে আপনারা কিন্তু আপনার বাড়ি বা ফ্ল্যাট বা দোকান বা শোরুম যে কোনো প্রেমিসেস আপনারা দেখিয়ে সেখানে রেকটিফিকেশন করে ইন্সপেকশন করে আপনার সলিউশনের রাস্তা করে নিন। আশা করা যায় এতে আপনার অনেকটাই উপকার পাবেন, অনেকটাই ফলপ্রদ হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা। নমস্কার।